নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পাঁচ নম্বরের আসতে পারে পুরোটা। আবার এটাকেই অন্য আরো একরকম ভাবে বলতে পারে, সেটা হচ্ছে নানা রঙের দিন নাটকের সূচনার যে মঞ্চসজ্জা সেটা তোমার নিজের ভাষায় প্রকাশ করো। এটা হয়তো দু নম্বরের বললো, তারই সঙ্গে দিল যে নাটকটির নামকরণের সার্থকতা সম্পর্কে তোমার কি মনে হয় সেটা লেখো, এটা হয়তো তিনে দিল, তাহলে টু প্লাস থ্রি হিসাবে এলো হয়তো, মানে মোট পাঁচ নম্বর। আবার এরকমও বলতে পারে একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন নাটকটির সার্থকতা বিচার করো, এটা পুরো পাঁচ নম্বরের। এই রকম ভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। এই রকমই গুরুত্বপূর্ণ আর কোন প্রশ্নগুলো তৈরি করতে হবে তোমাদের এই নাটক থেকে, সেগুলোতে তো আসবোই একে একে। তবে তার আগে বলি, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু আজকের উপস্থাপনা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের বাংলা বিষয়ের ওপরে একটা নাটক রয়েছে যেটা হচ্ছে নানা রঙের দিন। এই নানা রঙের দিন নাটকের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো অতি সম্ভাব্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোই কিন্তু এখন আলোচনা করে দেব। তোমাকে কিন্তু নাটকটা খুব ভালো করে পড়ে নিতে হবে, আর কি কি ভাবে প্রশ্নটা আসতে পারে এবং কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ সেটাই এখন তোমাকে জানিয়ে দিচ্ছি। নেক্সট যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাকে দেখতে হবে, তৈরি করতে হবে, সেটা অবশ্যই ভালো করে শুনে নাও, প্রয়োজনে নোট করো, বুঝে নাও প্রশ্নটা কি। সেটা হচ্ছে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এই পবিত্রতার নামাবলীটি রজনীকান্তের সামনে কিভাবে ফাঁস হয়ে গিয়েছিল সেটা তোমার নিজের ভাষায় বর্ণনা করো। মানে এই যে প্রশ্নটা, এটা একেবারে পাঁচ মার্কের প্রশ্ন, তবে পাঠ আকারে তুমি একটু দেখে রাখবে। এই পবিত্রতার নামাবলীটা সেই দিনই হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে, কোন দিনের কথা এখানে বলা হয়েছে আর কিভাবে সেই পবিত্রতার নামাবলী ফাঁস হয়ে গিয়েছিল সেটা নিজের ভাষায় লেখো। তাহলে এখানে টু প্লাস থ্রি হিসাবে আসতে পারে। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে করবে। তারই সঙ্গে সঙ্গে এই প্রশ্নটারই আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যারা বলে অভিনয় একটা পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার এমন মনে হওয়ার কারণ কি? এটা পুরো পাঁচ নম্বরের প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা কিন্তু এতগুলো ভাবে আসতে পারে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নানা রঙের দিন নাটকে নাট্যকার কার কোন রঙিন দিনগুলির কথা বলেছেন? ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতি অবশ্যই ভালো করে দেখে রাখবে। তারই সঙ্গে অবশ্যই দেখবে যেটা, সেটা হচ্ছে সব মিলিয়ে যেন একটা শ্মশান, কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন, মন্তব্যটির যথার্থতা বিচার করো। এটাও হচ্ছে টু প্লাস থ্রি। এই প্রশ্নটা দেখবে। তারই সঙ্গে সঙ্গে অতি অবশ্যই একটা প্রশ্ন দেখতে হবে, থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না, কে কাকে এই কথাটি বলেছেন, থিয়েটারের প্রতি তার এই অশ্রদ্ধা তৈরি হয়েছিল কেন? এটা হচ্ছে টু প্লাস থ্রি প্রশ্ন। নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা।